আপনি এই নিউ ইয়র্কের সময়টাকে বলেন এবং একটু যদি বলেন যে এই যে ছবি কাণ্ড, তারপরে শফিক যে করছে কাজগুলা, প্রেস উইংস, এই যে একটা হাস্যকর বাংলাদেশকে একটা বাজে জায়গায় নিয়ে যাওয়া, প্রতিচ্ছবিটাই নষ্ট করে দিচ্ছে, এটা নিয়েও একটু।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি এখন স্থিতিশীল অবস্থায় আছি ওয়াশিংটন ডিসিতে। আমি এই গত পরশু দিনের যে ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে আসলাম জাতিসংঘের সামনে থেকে, সেটাই আমাকে আপ্লুত করে ফেলে। কারণ এতগুলো বাংলাদেশি, এতগুলো প্রবাসী বাংলাদেশি অস্ট্রেলিয়া থেকে, চীন থেকে, জাপান থেকে, ইউকে থেকে, you name it, Canada থেকে, পার্শ্ববর্তী দেশ ইয়ে থেকে, মেক্সিকো থেকে,
মেক্সিকো,
সকল জায়গা থেকে, যুক্তরাষ্ট্রের অঙ্গরাষ্ট্রগুলোর আমি মেনশন করে বলবো, মিশিগান থেকে, ফ্লোরিডা থেকে, টেক্সাস থেকে, ক্যালিফোর্নিয়া থেকে, শত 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 বলছে তারা, আমি বলছি হাজারে হাজার অগণিত মানুষের মিছিল।
শিকাগো থেকে
এবং চিন্তা করে আমি আরেকটা তুলনা করি সেখানে, যে প্যালেস্টাইনিদের পক্ষে কিন্তু সবচেয়ে বড় সমাবেশ হয় সবসময়, সমস্ত ইয়াং স্টুডেন্ট তারা কিন্তু, সেটা কিন্তু আমাদের পাশে ছিল, তাদেরকে ছাপিয়ে Bangladesh, doctor Yunus monster, criminal, খুনি, পাকিস্তানি, ফিরে যাও।
হুম, জি, হুম।
এই যে একটি পরিবেশ, এই পরিবেশ আমার মনে হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রামের ৭১ সনের সাথে তুলনা করা যায়। কারণ বাংলাদেশকে যেভাবে doctor Yunus totally meticulously design করে একটি, উনি নিজে একজন অবিশ্বাসী, কোন ধর্মে উনি কিন্তু বিশ্বাস করেন না, এটা আমি ব্যক্তিগত পর্যায়ে জানি এখান থেকে। সেখানে উনি এই মৌলবাদের ইমাম হিসাবে বাংলাদেশকে, আমি আমাদের একটি আলোচনা সাইডলাইনে একটি আলোচনা দ্য ভয়েসের পক্ষ থেকে গতকালকে হলো, সেটার হেডলাইন ছিল বাংলাদেশ একটি ক্রস রোডে, যেখানে ধ্বংসের দ্বার প্রান্তে। ব্যারিস্টার নিঝুম মজুমদার উনি প্রথমেই আক্রমণ করলেন সুন্দরভাবে যে এটা ঠিক নয়, বাংলাদেশ ইতিমধ্যে ধ্বংসপ্রাপ্ত, ক্রস রোডে নয়। অতএব আমার এই অভিজ্ঞতাকে আমি আরো অ্যাবজর্ব করতে হবে এটাকে নিয়ে বিস্তারিত বলার জন্য, কারণ এটা এত হিউজ, এত বড় সমাবেশ, এত বেশি প্রতিবাদ, শুধু মিছিল নয়, শুধু স্লোগান নয়, সেখানে গান হয়েছে, সেখানে প্রদর্শনী হয়েছে, সেখানে আর্ট প্রদর্শনী হয়েছে, সেখানে সম্মিলিতভাবে আমরা সকলে মিলে 3000 বাঙালি সকলে মিলে যা বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমরা গেয়েছি উন্মুক্ত, আমরা দেশের গান গেয়েছি এবং আমরা প্রতিবাদ করেছি। আমাদেরকে অনেক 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 বিদেশি সাংবাদিকেরা কানে কানে ফিসফিস করে, আমাকে একজন জিজ্ঞেস করলো আমার কানের কাছে এসে, what does it mean রাজাকার, রাজাকার? সো আমি তাকে সাইডে নিয়ে বুঝাতে হলো what does it mean রাজাকার।
ট্রেইটর।
হ্যাঁ, অতএব এই বিষয়গুলো হতে হতে এমন একটা পর্যায় হলো যে Dr Yunus যে ভিতর থেকে নিশ্চয়ই বাংলাদেশের গোয়েন্দারা যেরকম থাকবে সেরকম জাতিসংঘের অনেক মানুষ থাকে, তারা এখানে রিপোর্ট করে এখানে আসলে হচ্ছে এটা কি। এবং আমরা ছিলাম খুবই শান্তিপূর্ণ। আপনি লক্ষ্য করবেন যে এটা শুধুই বাংলাদেশ আওয়ামী লীগের আয়োজনে ঘটেছে এটা কিন্তু বিষয় না, এটা সত্য নয়।
না।
এখানে সাধারণ বাঙালিরা এসেছে, এখানে একাত্তরের প্রহরী নামক সংগঠন আয়োজন করেছে, উপস্থিত ছিল, এখানে আমরা নারী সংগঠন উপস্থিত ছিল, এখানে বিভিন্ন সামাজিক সংগঠন উপস্থিত ছিল, এখানে মাইনরিটি গ্রুপের এরা উপস্থিত ছিল, তারা বাংলাদেশে যে মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে সেটার প্রতিবাদ করতে এসেছে।
হুম। তারপরে বিপা একটা সংগঠন, ওখানে ওনাদেরকেও দেখলাম।
অবশ্যই। অতএব অনেক এই সংগঠনগুলো, এই মানুষগুলো, সাধারণ মানুষগুলো বেলুচিস্তানের অধিকার আন্দোলনের এরা আমাদের সাথে যুক্ত হয়ে পড়ে। সেখানে আবার আমাদেরকে তাদেরকে সান্ত্বনা দিতে হয়েছে যে আমাদের বঙ্গবন্ধু ছিলেন, তোমাদের একজন বঙ্গবন্ধু লাগবে। হ্যাঁ, তোমরা তোমাদের আন্দোলন শুরু করেছো আমাদের অনেক আগে, বা বঙ্গবন্ধু আমাদের সৌভাগ্য যে আমাদের শেখ মুজিবুর রহমান ছিলেন। তো এই বিষয়
এখন আমাদের Sheikh Hasina আছেন।
অবশ্যই, অবশ্যই, মানে সেটার বিষয়টা হলো যে এখানে এইটা গেল নিউ ইয়র্কের বিষয় নিয়ে আমি আসলে মনে হয় কালকে পরশু অন্যদিন আমি আরেকটু আত্মস্থ হতে হবে, মানে এটা এত বড়।
না, আমি একটা জিনিস জানতে চাই দাস্তগীর ভাই, এই যে ভদ্রলোক ইউনূস, হ্যাঁ, আপনারা তো জাতিসংঘের সামনেই ছিলেন না? এই যে ইউনূস লোকটা, তারপরে তার সাথে যারা ছিল, ওরা তারপরে গেল কেমন করে? মানে মানে
না, ওদের জন্য আলাদা প্রোটোকল থাকে এবং নিয়ে থাকে।
প্রোটোকল ছিল, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের যারা এখানে উপস্থিত, শুধু তো বাংলাদেশি নয়, বিভিন্ন দেশে, পৃথিবীর উইঘুর, চায়না, বহু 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 বিষয়,
বিভিন্ন হ্যাঁ, তারপরে মিডিয়াও তো ছিল অনেক, বিভিন্ন দেশে।
হ্যাঁ অনেক। অতএব আমাদের ভাগ করা থাকে যে এই অঞ্চলটা, যেমন উদাহরণস্বরূপ যে বাংলাদেশ আওয়ামী লীগের একজন নেতা ভুলে অন্য বাঙালি দিকে অন্য জায়গায় ঢুকে পড়ে, তারপর তো দেখলেন যে তাকে কি করে অপমানিত করা হয়। সো এটা তাদের কালচার। কিন্তু আমি বলতে চাই বিএনপির মহাসচিবকে তারা হাতে পেয়েও কিন্তু কোনো শব্দ করেনি এয়ারপোর্টে। সো এবং একটা নারী, যেই নারীকে সবাই অপছন্দ করেন, সেই নারীকে বলছে, আরেকজন বলছে আপাকে নয়, আপাকে ডিম ছুড়ো না।
আক্তারকে ছোট। সো আর যে ফটো সেশনের কথা বলছেন, ফটো নিয়ে যে কেলেঙ্কারি, এটা নিয়েও আমি আরেকটু সময় নিতে চাই। কেন জানেন, আমি এই বিষয়টা এক লাইনে বলতে চাই এখানে যে আপনি যদি একটা রিপোর্ট করতে যান পুলিশ স্টেশনে, after 4 days, 5 days, 7 days, police কিন্তু প্রথম আপনাকে সন্দেহ করবে যে আপনি 4 দিন পরে আসলেন কেন, 5 দিন পরে আসলেন কেন, আপনি এই সময়টাই কি করলেন। সো ছবির জন্য উন্মুখ যারা, তারা প্রকাশ করতে চায় যে Dr Yunus সব বিশ্ব প্লেয়ার এবং ট্রাম্পের সাথে তার দেখা হয়েছে, তাহলে তো সেই মুহূর্তেই ছবি আসার কথা। 4 দিন তারা ছবি তৈরি করতে সময় নিলেন কি, সেটা নিয়ে অবশ্যই আমি আসব। তবে সন্দেহের তীর তাদের প্রতি যে এটা হয়তোবা এআই দিয়ে তৈরি করা। আজকের যে মৌলিক বিষয় যে Sheikh Hasina র জন্মদিন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্মদিন, আমি আমার পক্ষ থেকে যে বিষয়টা খুবই বলতে চাই সেটা হলো যে who is Sheikh Hasina. আমরা Sheikh Hasina কে চিনি বাংলাদেশের বা বাঙালি জাতির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া হিসাবে। আমরা চিনি বা Sheikh Hasina কে একজন প্রধানমন্ত্রী হিসাবে, আমরা চিনি Sheikh Hasina কে একজন মা হিসাবে, আমরা চিনি একজন Sheikh Hasina কে অনেক বিষয়, কিন্তু আমরা কিছু বিষয় সম্বন্ধে কখনোই আলোচনা করি না। যে Sheikh Hasina কি Sheikh Hasina র ফিডেলিটি, Sheikh Hasina র ইন্টিগ্রিটি এবং Sheikh Hasina র ব্রেভারি, সাহসী, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কখনো আমরা আলোচনাতে আনতে পারি না। কিন্তু আজকে ওনার জন্মদিনে আমি সাংবাদিক হিসেবে ওনার এই বিষয়গুলো নিয়ে একটু একটু বলতে চাই, যদি আপনি আমাকে অনুমতি দেন স্যার।
হ্যাঁ, হ্যাঁ, অনুমতি আছে। মানে আমি এটা আপনাকে পরে জানতে চাইতাম, বাট আপনি বলেন।
হ্যাঁ, আমি না হয় আবার পরে আসবো। ধন্যবাদ। আমি নিউ ইয়র্ক সম্বন্ধে তো বলে আসলাম যে নিউ ইয়র্কের যে হিউজ গ্যাদারিং,
হ্যাঁ। না, আমি Sheikh Hasina কে নিয়ে আমি হ্যাঁ।
রোকেয়া প্রাচী জানি কি বলছিলেন।
না, আমি বললাম যে দস্তগীর ভাই আপনি বলেন, মানে শুনতে ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে, বলেন। Sheikh Hasina র ইন্টিগ্রিটি নিয়ে আপনি
আচ্ছা, তাহলে আমরা জি জি Sheikh Hasina র বিশ্বস্ততা নিয়ে প্রথমে বলি। Sheikh Hasina র আজীবন প্রতিশ্রুতি হলো বাংলাদেশ এবং জনগণের প্রতি ওনার প্রতিশ্রুতিবদ্ধ, এটা ওনার বিশ্বস্ততা। সেই সাথে আমাদের ইয়াং লিডার শেখ এনাম কিন্তু এসব বলে গেছেন, কিন্তু আমি রিপিট করতে চাই, বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনার প্রতি Sheikh Hasina র যে অবিচল আনুগত্য, কোন ধরনের সংশয় যে তার ভিতরে নেই, সেটা এই বিশ্বস্ততা আমাদের বাঙালি জাতির অন্যান্য, এমনকি Sheikh Hasina কে যারা বিরোধিতা করেন রাজনৈতিক কারণে, যারা মেরে ফেলতে চান Sheikh Hasina কে, তারাও কিন্তু Sheikh Hasina র এই যে অবিচল আনুগত্য নীতির প্রতি, এটাকে কিন্তু তারা লক্ষ্য করেন।
দল ও দেশকে একভূত রাখার যে রাজনৈতিক দায়বদ্ধতা Sheikh হাসিনার রয়েছে, সেটা কিন্তু আমরা অনেক সময় অ্যাভয়েড করি, বলি না, বলতে চাই না। আমি যেমন শেখ এনাম যেটা বলে গেছে সেটাকে আমি এখন রিপিট করব। বঙ্গবন্ধু হত্যার পর দেশে ফেরা এবং আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করে মুক্তিযুদ্ধের চেতনাকে পুনরুজ্জীবিত করার যে দুঃসাহসিক অভিযান উনি করেছেন, কারণ উনি জানেন তখনও পর্যন্ত বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বংশধরদেরকে যে কোনো উপায়ে তারা হত্যা করবে এবং তারাই তখন ক্ষমতায়। এই যে বিশ্বস্ততার প্রতীক, আমি সাহসিকতাটা পরে আসবো, এই যে বিশ্বস্ততার প্রতীক, এটা Sheikh Hasina ছাড়া এই মুহূর্তের বাংলাদেশের কোন জীবিত নেতৃত্বের আছে কিনা, যদি কেউ থেকে থাকেন আপনারা সামনে এসে বলুন। আমি অবশ্যই সবসময় শিখি, সবসময় আমার ভুলকে স্বীকার করি, কিন্তু তুলনা করলে আমি Sheikh Hasina র একজন ব্যক্তি হিসেবে তুলনা করলে আমি অবশ্যই শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে তুলনা করব, অবশ্যই আমি তুলনা করব মার্গারেট থ্যাচারের সাথে। আমরা পৃথিবীতে অনেক নারীদেরকে দেখেছি বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিতে, শ্রীলঙ্কা সহ, কিন্তু Sheikh Hasina কে অনুকরণ করার জন্য, এমনকি আমেরিকান যারা নারী নেতৃত্ব তারা Sheikh Hasina কে নিয়ে পড়াশোনা করে, গবেষণা করে যে এই ব্যক্তিটি, এই নারীটি কি করে এত দুঃসাহসিক ভাবে একটি দেশ, যে দেশের উগ্রবাদকে উনি সম্পূর্ণভূত ভাবে পরাভূত করেছিলেন, পরাজিত করেছিলেন, কক্ষবন্দী করেছিলেন। আমাদের এই কথাগুলো বলা হয় না। জনগণের প্রতি Sheikh Hasina র দায়বদ্ধতা। পদ্মা সেতু নির্মাণে যখন বিদেশি অর্থায়ন বন্ধ হয়ে যায়, এই যে ফিডেলিটি, যে আমি এটা করে দেখাবো, এটা কিন্তু উনি নিজে গাড়ি দিয়ে হেঁটে গিয়ে দেখানোর জন্য নয়। আমাদের এটা এই যারা ওনাকে হত্যা করতে চায়, বিরোধিতা করতে চায়, আপনাদের জন্য আমি কি পয়েন্ট তুলে দিলাম, আপনারা অনুকরণ করুন, আপনারা দেখুন এই বিশ্বস্ততা। আমি রাজনৈতিক কর্মী নই,
ওরা দেখবে না। ওরা দেখবে না, শিখবেও না।
রাজনৈতিক, ওরা দেখবে না। হ্যাঁ, এই যে নিজস্ব অর্থায়নে প্রকল্প বাস্তবায়ন। আরেকটি বিষয় এখানে সংযুক্ত করতে চাই, শরণার্থীদের পাশে দাঁড়ানো। যেমন রোহিঙ্গা সংকটে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রায় সেই মুহূর্তের 10 লাখ মানুষকে, আমি রোহিঙ্গাও বলবো না, মানুষকে, আমাদের মানুষকে উনি আশ্রয় দিয়েছেন। এই যে বিশ্বস্ততার প্রতীক, আমরা যারা ধর্মে বিশ্বাসী তারা আমরা বলি যে আমরা তো অ্যাঞ্জেল নই দোষে। আবার আরেকটা জিনিস এখানে সংযুক্ত করতে চাই, খাঁটি সোনায় অলংকার হয় না। অলংকার হতে হলে তাকে অবশ্যই সেখানে গাছ সংযুক্ত করতে হয়, সংকর কিছুটা থাকতে হয়। এই অংশটুকু আমি বললাম। তারপর আমাকে সুযোগ যেহেতু দিয়েছেন আরেকটি অংশ বলি। Sheikh Hasina র সততা নিয়ে আমি খুব সংক্ষিপ্ত আকারে, ব্যক্তি জীবন, রাজনৈতিক জীবনে তার স্বচ্ছতা এবং নীতি নিয়ে আমি কিছু বলতে চাই। উন্নয়ন প্রকল্প, যেসবগুলো সামাজিক উন্নয়ন এবং অন্যান্য প্রকল্প সংস্কারের প্রতি যে জবাবদিহিতা ওনার ছিল সেটা নিয়ে বলতে চাই। দুর্নীতি দমন দৃঢ় ওনার অবস্থান এবং সুশাসনের প্রতি যে ওনার প্রতিশ্রুতি, যে ইন্টিগ্রিটি, এটা নিয়ে আমি ওনার সমালোচনা করতে চাই। কারণ এই বিষয়গুলো অন্য রাজনৈতিক নেতৃবৃন্দ যারা দেশকে বেদখল করছেন, যারা চাঁদাবাজি করছেন, যারা খুন করছেন, যারা ক্ষমতার মসনদের পেছনের দরজা দিয়ে বসে আছেন, তারা কিন্তু এসবগুলো করতে পারছেন না। ইন্টিগ্রিটি তাদের মধ্যে নেই। 3 দশকের বেশি সময় ক্ষমতায় থেকেও তার ব্যক্তিগত বা পারিবারিক সম্পদের বাড়তি প্রমাণ কিন্তু আজও পর্যন্ত 14 মাস হলো এই অসাংবিধানিক সরকার কিন্তু তুলে ধরতে পারেনি। তার বিরুদ্ধে কেস কি, উনি খুন করেছেন, হ্যাঁ, খুনের মামলা। অতএব এটা একটা স্বচ্ছ প্রমাণ যে ওনার এই যে সততা বা ইন্টিগ্রিটি এই বিষয়ে। জবাবদিহিতার আরেকটি উদাহরণ আমি এখানে তুলে ধরতে চাই, সেটা খুবই ইম্পর্টেন্ট, যেখানে আপনি অ্যানালগ বিষয়গুলোতে জবাবদিহিতা অনেকটা হাইড করা যায়। উনি পৃথিবীর মাঝে, এটা অনেকে মনে করবে যে আমি কিভাবে বলছি আমেরিকা জাপান অনেক বেশি ডিজিটাল, সত্য কথা নয়।
নয়, আমি কানাডায় থাকি।
আপনি কানাডায় থাকেন। উনি যে ডিজিটাল বাংলাদেশ কর্মসূচির মাধ্যমে প্রশাসনকে আরো স্বচ্ছ ও নাগরিক, মানুষ ঘরে বসে কাজটা করতে পারছে, সেখানে আমাকে কোন পিয়ন আটকাবে চায়ের টাকার জন্য? কথাটা কিন্তু আমরা কিন্তু সহজ কথাগুলো বলতে পারি না।
না।
আমরা এই কথাগুলো আমরা বলতে পারি না। আমি বলছি রাজনৈতিক শক্তির এরা বলা উচিত, আমার তো ক্রিটিসাইজ করা উচিত।
বলতে পারি।
তাহলে দুর্নীতি দমনে আপনারা জানেন পদ্মা সেতু প্রকল্প যখন দুর্নীতির অভিযোগ ওঠে, উনি কাদেরকে বাদ দিয়েছিলেন, যদিও তার বিরুদ্ধে কোনো ধরনের প্রমাণ হয়নি সে দুর্নীতির সাথে যুক্ত। সো এই যে ইন্টিগ্রিটি, এই বিষয়টা নিয়ে কি আমরা কখনো আলাপ করেছি? আমরা কখনোই আলাপ করিনি।
না।
তারপর আমি এখন বঙ্গবন্ধুর কাছে ফিরে যাই একটু সময়ের জন্য। আমার পরিণতি যদি চিলির আলেন্দের মতো হয়, তাও আমি সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করব না।
Sheikh Hasina তো একই কাজ করেছেন, একাধিক হত্যা চেষ্টা, ষড়যন্ত্র মোকাবেলায় তার মানসিক দৃঢ়তা, দেশি বিদেশি চাপের মুখেও জাতীয় স্বার্থে, I repeat it, জাতীয় স্বার্থে আপোষহীন অবস্থান Sheikh Hasina. সংকটকালীন সময়ে জনগণের পাশে দাঁড়ানোর রাজনৈতিক যে সাহস তিনি দেখিয়েছেন, জীবন নাশের হুমকি তো হাজার হাজার বার, তার 2004 সালের আমরা 21শে অগস্টের ঘটনা জানি এবং তাদেরকে এখন সবাই মুক্ত করে দিয়েছেন যে ঘটনাই ঘটেনি। মানে 2004 সালের 21শে অগস্ট আমাদের ক্যালেন্ডারে নেই, কিন্তু 36 জুলাই আছে, হ্যাঁ তাই না?
দিনই নাই। দিন হবে, আসবে। হুম।
আন্তর্জাতিক চাপের মোকাবেলায় রোহিঙ্গা সংকটে কিন্তু উনি দৃঢ়তার সাথে সেটা মোকাবেলা করেছেন। ভারতের সাথে আমাদের যে কূটনৈতিক, মানে আমাদের স্পেশালি আমি বলছি বর্ডার এবং আমাদের সমুদ্র, এসবগুলো বাংলাদেশের ইতিহাসের একমাত্র Sheikh Hasina সরকার মোকাবেলা করেছেন, আন্তর্জাতিক যেভাবে মোকাবেলা করেছেন, জয়লাভ করেছেন। এই বাংলাদেশ জন্মের পর থেকে এই যে আমাদের বর্ডারের সমস্যা, ছিটমহল সমস্যা, এটা উনি সমাধান করেছেন। আমি মিথ্যা যদি বলে থাকি, যারা শুনছেন আমাকে প্রমাণ দেবেন, আমি সবসময় শিখতে চাই। আমি এখানে Sheikh Hasina র প্রশংসা করতে আসিনি, আমি এসেছি Sheikh Hasina যে কাজগুলো করে মানুষের বা বিশ্বের যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায় তাদের চোখে শত্রু হয়ে দাঁড়িয়েছেন, সেই কথাগুলো তুলে ধরার জন্য। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এটা 2016 সালে হোলি আর্টিজানে যে ঘটনা ঘটানো হয়, তারপর থেকে 2025 সালের জুলাই পর্যন্ত বাংলাদেশে উনি সম্পূর্ণভাবে, আমি আবারও রিপিট করি, সম্পূর্ণভাবে, প্রায় বলা উচিত সম্পূর্ণভাবেই বাংলাদেশে জঙ্গিবাদ মুক্ত রেখেছিলেন উনি।
আচ্ছা।
নারীরা রাতের বেলায়, আমি এখন এভাবে বলি, প্রায়ই আমি দেখি বাংলাদেশ থেকে আমরা তখন দিনের বেলা বাংলাদেশে গভীর রাত আমাদের বিভিন্ন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী নারীরা ঢাকা শহর চষে বেড়াচ্ছে, চিটাগং চষে বেড়াচ্ছে। আমি বলি এটা কোথায়, এটা তো বাংলাদেশ না, কিন্তু সত্যি সত্যি এটা বাংলাদেশ ছিল।
রোজার রাত্রেবেলা যে খাবার খায় মাঝরাতে উঠে, ওটা তো ইফতার, ওরা ইফতার না সেহরি, সেহরি, ওই সেহরি খেতে চলে যায় হোটেল রেস্তোরাঁতে আরকি, গভীর রাতে।
আজ রাতে ঢাকা গভীর রাতে, গভীর রাতে।
হুম।
তাহলে আমরা সেটা থেকে কি কি হলো এখন ফাইনালি আমাদের কি হলো, নারীরা ঘরে বন্দী হয়ে পড়লো, আমাদের কথা বলতে দেওয়া যাচ্ছে। আমি সাংবাদিক হিসেবে আরেকটা বিষয় তুলে ধরতে চাই এখানে।
আমাদের তুলনা করে বলতে হয়, Sheikh Hasina র সময় বাংলাদেশের এমন কোন মাধ্যম ছিল না যেখানে Sheikh Hasina কে স্বৈরাচার বলা হতো না, অনর্থক, যেটার কোনো প্রমাণ নেই।
হ্যাঁ।
যারা স্বৈরাচার তারা Sheikh Hasina র গায়ে স্বৈরাচারের প্রলেপ দিয়ে তারা হাজার গুণ বেশি স্বৈরাচারই আমাদেরকে দেখাচ্ছে। এরা বলছে যে সমালোচনা করো, কিন্তু আমার বিরুদ্ধে কোনো কথা বললে তোমাকে কিন্তু হত্যা মামলা হবে, তোমাকে খুন করা হবে। সো এই বিষয়গুলো যদি তুলনা করা হয় তাহলে দেখা যাচ্ছে Sheikh Hasina র সময় সমস্ত গণমাধ্যম, যারা যেমন কিছু কিছু গণমাধ্যম যারা বাংলাদেশকে আসলেই জঙ্গি রাষ্ট্র তৈরি করতে চায়, এটা Sheikh Hasina র দায়িত্ব। উনি তো দৃঢ় সাহসী, উনি এই সকল মিডিয়াকে বরদাস্ত করবে কেন? এটা আমেরিকাও করে না, এটা কোনো গণতান্ত্রিক দেশেও করা না।
কোথাও করে না।
অতএব এই ছিল আমার কাছ থেকে ওনার জন্মদিনের একটু ক্রিটিসাইজ, যে উনি সাহসী এবং উনি দৃঢ়চেতা, উনি বঙ্গবন্ধুর মতন আপোষহীন এবং সাম্রাজ্যবাদের কাছে উনি কোনোদিন বাংলাদেশের এক ইঞ্চি বলবো না, এক বালুকণা বিন্দু কেউ পরাহত দেননি, হতে দেননি। এটাই ওনার সবচেয়ে বড় দুর্বলতা এবং এই দুর্বলতার কারণেই meticulously designed finance and everything বাংলাদেশকে ধ্বংস করে একটি সম্পূর্ণভাবে জঙ্গিবাদের আশ্রয় ভূমি বা চারণ ভূমি হিসাবে ইতিমধ্যে এটা প্রতিষ্ঠিত। ফাইনাল প্যারেকটার জন্য তৈরি হয়ে তারা তৈরি হয়ে যাচ্ছে, যেটার জন্য তাদের সকলকে নিয়ে এই নিউ ইয়র্কে আসা হলো, সেটা হলো এই জঙ্গিবাদী সংগঠন জামায়াতে ইসলামীকে বাংলাদেশে ক্ষমতায় বসানো। আমরা বাঙালিরা সেটা হয়তো যদি হতে দিতে আমরা যদি প্রতিহত করতে না পারি, তাহলে 3-4 জেনারেশন লাগে এই ধরনের একটি অগণতান্ত্রিক জঙ্গি সরকার যখন সরকার হয়ে বসে, তখন তারা কিন্তু খেলার নিয়মে খেলেন না, তারা কিন্তু আমাদের কাউকে জীবিত রাখে না। সো আমাদের এই সচেতনতা রাখতে হবে আজকের এই দিনে। এই কথাটা সকলের কাছেই হোক, বাংলাদেশকে রক্ষা করার মৌলিক দায়িত্ব কিন্তু আমাদের, এটা ভুলে গেলে চলবে না। ধন্যবাদ।